দীপাবলি উৎসব ও কালীপূজার অন্যতম বিশেষ কাজ হল যম দীপদান। 2025 সালে যম দীপদান পূজা প্রথা, সঠিক তিথি, সময়, তারিখ এবং নিয়ম জানবেন আজকের এ পর্বে। নমস্কার দর্শক শ্রোতা, SinghaRoy's doorbell-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আমরা আজকের মূল আলোচনায় প্রবেশ করছি। যম দীপ দান প্রথা, যা দীপাবলির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিশেষ অঙ্গ। হিন্দু ধর্মে এমন একটি উৎসব রয়েছে যার সাথে এই উৎসবের সম্পর্ক রয়েছে একেবারে কাছের। ধনতেরাসের নাম শোনেননি এমন খুব কম রয়েছেন। এই উৎসব উপলক্ষে অনেকেই নিজেদের পছন্দের জিনিসপত্র কেনার জন্য অপেক্ষা করে থাকেন, বিশেষ করে বহু মূল্যবান সোনা, রূপা ইত্যাদি। ধনতেরাস থেকেই কিন্তু এই দীপাবলি উৎসব শুরু হয়। ধনতেরাসের সন্ধ্যায় দেবী লক্ষ্মীর সঙ্গে কুবের দেবের পুজো করা হয়। আর এই ধন ত্রয়োদশী অর্থাৎ ধনতেরাসের দিনেই সন্ধ্যায় মৃত্যুর দেবতা যমরাজকেও পূজা করা হয়। তার সাথে সন্ধ্যায় দক্ষিণ দিকে যম প্রদীপ জ্বালানো হয়। কিন্তু কেন এই যম প্রদীপ প্রজ্বলন করতে হয় আর এর পেছনের পৌরাণিক কাহিনীটি বা কী? বন্ধুরা, পৌরাণিক বিশ্বাস অনুসারে ধনতেরাসে দক্ষিণ দিকে যমের প্রদীপ জ্বালালে যমরাজ প্রসন্ন হন এবং সে গৃহস্থের বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি থাকে এবং পরিবারের সদস্যদের অকাল মৃত্যু ভয় দূর হয়। এ বিষয়ে একটি পৌরাণিক কাহিনী আছে। সেটি হলো, একসময় যমরাজ নিজের দূতদের জিজ্ঞেস করেন যে কোনো জীবের প্রাণহরণ করার সময় তাদের কারো ওপর কি দয়া আসে না? প্রথমে সংকোচ করলেও যমদূতরা পরে জানায় যে তাদের কোনো দয়া হয় না। কিন্তু দ্বিতীয়বার জিজ্ঞেস করায় একটি ঘটনা সম্পর্কে তারা যমরাজকে বলেন, হেম নামক রাজার স্ত্রী এক সুন্দর পুত্র জন্ম দিয়েছেন। পুত্র সন্তানের জন্মের পর জ্যোতিষীরা নক্ষত্র গণনা করে জানান বিবাহের 4 দিন পর সে বালকের মৃত্যু হবে। এই ভবিষ্যৎবাণী শোনার পরে রাজা সেই বালককে যমুনা নদীর তীরে একটি গুহায় ব্রহ্মচারী হিসেবে লালন পালন করতে শুরু করেন। একদিন সেই যমুনা তীরে মহারাজা হংসের পুত্রী অর্থাৎ রাজকন্যা ঘোরাফেরা করছিলেন। রাজকুমার সেই রাজকুমারীকে দেখে মুগ্ধ হয়ে যান এবং তারা গন্ধর্ব মতে বিবাহ করে নেন। অন্যদিকে জ্যোতিষ গণনা অনুযায়ী বিয়ের 4 দিন পর রাজকুমারের মৃত্যু হয়। স্বামীর মৃত্যু দেখে কাঁদতে কাঁদতে রাজকুমারী বিলাপ করেন। যমদূতরা তখন যমরাজকে বলেন, মহারাজ, সেই নববিবাহিতার বিলাপ শুনে আমাদের হৃদয় কেঁদে উঠেছিল। ওই রাজকুমারের প্রাণ হরণের সময় আমাদের চোখ থেকেও জল গড়িয়ে পড়ে, আমাদের কান্না থামছিল না। তখন একজন যমদূত যমরাজকে জিজ্ঞেস করেন যে অকাল মৃত্যু থেকে বাঁচার কি কোনো উপায় নেই প্রভু? এরপর যমরাজ তাদের একটি উপায় জানান, বলেন, অকাল মৃত্যু থেকে যদি মুক্তি পেতে চায় মর্তবাসী, তাহলে নরক চতুর্দশী ও ধন ত্রয়োদশীর দিন নিয়ম মেনে পুজো ও প্রদীপ দান করতে হবে, তাহলে আর অকাল মৃত্যুর ভয় থাকে না। এ কারণে ধন ত্রয়োদশী অর্থাৎ ধনতেরাস ও নরক চতুর্দশীর দিনে যম দেবতার নামে প্রদীপ দানের প্রথা প্রচলিত রয়েছে। বন্ধুরা, 2025 সালে যমদীপ কবে, কখন এবং কোন নিয়মে দান করবেন সে বিষয়ে এবার বিস্তারিত জানাচ্ছি। 2025 সালে ধনত্রয়োদশী অর্থাৎ ধনতেরাস পড়েছে ইংরাজি 18 অক্টোবর শনিবার। সেই দিন বিকেল 5টা বেজে 48 মিনিট থেকে রাত 8টা বেজে 20 মিনিটের মধ্যে বাড়ির বাইরে দক্ষিণ দিকে যম প্রদীপ জ্বালাতে হবে। কোন নিয়মে এবং কিভাবে জ্বালাবেন? বন্ধুরা, নিয়ম অনুসারে যমদেবের উদ্দেশ্যে যে প্রদীপ জ্বালানো হয় তা সবসময় চতুর্মুখী হতে হয়। ধনতেরাসের দিন নিয়ম অনুসারে আটা দিয়ে তৈরি করা চারমুখী প্রদীপ, তাতে সর্ষের তেল দিয়ে বাতি দিতে হবে, যা তুলো দিয়ে তৈরি করা হয় এবং সে প্রদীপের চারটি বাতি রেখে বাড়ির দক্ষিণ দিকে মুখ করে প্রদীপ জ্বালাতে হবে। এছাড়াও ধনতেরাসের দিন বাড়ির মূল প্রবেশদ্বারে শুদ্ধ গাওয়া ঘিয়ের দুটি প্রদীপ জ্বালিয়ে দেবেন। প্রদীপের মুখ থাকবে পূর্ব দিকে, এতে দেবী লক্ষ্মীর কৃপা আপনার সংসারে বর্ষিত হবে। তবে যমের প্রদীপ কিন্তু কখনোই বাড়ির ভেতরে জ্বালাবেন না, তাহলে জীবনে বাধা বিঘ্ন নেমে আসতে পারে। এছাড়া আপনি বিশেষ কারণে যদি আটার প্রদীপ তৈরি করতে না পারেন, নিয়ম অনুসারে আপনি মাটির তৈরি প্রদীপও নিতে পারেন। সেখানেও কিন্তু চতুর্মুখী প্রদীপই আপনাকে নিতে হবে। প্রথমে প্রদীপটি জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। তারপর প্রদীপে বাতি দিয়ে দুটি ক্রস করে এমনভাবে সলতে রাখবেন যাতে প্রদীপের বাইরে চারটি দিক দিয়ে প্রদীপটি জ্বালানো যায়। এক্ষেত্রে আপনি তিল তেল বা সর্ষের তেল যে কোনো এক ধরনের তেল ব্যবহার করতে পারবেন এবং প্রদীপটি যখন জ্বালাবেন প্রদীপের মধ্যে একটু কালো তিল দিয়ে দেবেন। এরপর হাতে ফুল নিয়ে যমদেবকে স্মরণ করে অভিবাদন করুন। নমো যমদেবায় নমো এ মন্ত্র উচ্চারণ করার মধ্যে দিয়ে এইভাবে যমদীপ দান করবেন। প্রদীপ কখনো খালি মাটিতে রাখতে নেই, তবে যমদীপ দান করার ক্ষেত্রে সে প্রদীপের নিচে একটু গম বা ফুল বিছিয়ে প্রদীপ রাখবেন। যম প্রদীপ দান করলে সংসারের সকল সদস্যদের সুস্বাস্থ্য বজায় থাকে, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি থাকে এবং অকাল মৃত্যুর হাত থেকে পরিবারের সকল সদস্যরা মুক্তি লাভ করে। ভবিষ্যৎবাণী হিসেবে জানা যায় যে এক রাজকুমারের বিবাহের পরে মৃত্যু ঘটবে, তবে এই ভবিষ্যৎবাণী নববিবাহিতা স্ত্রী জানতে পেরে সারা রাত সে স্বামীকে ঘুমাতে দেননি এবং নিজের সমস্ত মূল্যবান অলঙ্কারগুলো গেটের বাইরে একটি ডালিতে সাজিয়ে রাখেন। তার চারপাশে প্রদীপ জ্বালিয়ে রাখলেন এবং সারাক্ষণ গান গাইতে থাকলেন যেন তার স্বামী ঘুমিয়ে না পড়েন। সেই রাতে যখন মৃত্যুর দেবতা যম সাপ রূপে আসেন, কিন্তু জ্বালানো প্রদীপের আলো ও অলঙ্কারের ছটায় তার চোখ ধাঁধিয়ে যায়। তখন আর যমরাজ তার বাড়িতে প্রবেশই করতে পারলেন না। তখন সাপরূপী ওই যম দেবতা ওই ডালিতে সাজানো অলঙ্কারের ওপর বিরাজমান হন আর বিবাহিতার এই অভ্যর্থনা পেয়ে সন্তুষ্ট হয়ে রাজকুমারকে জীবন দান দেন। এই জন্য আমাদের দীর্ঘায়ু ও যমরাজকে সন্তুষ্টির জন্য ধন ত্রয়োদশীর দিন যম প্রদীপ এইভাবে জ্বালানোর প্রথা প্রচলিত রয়েছে। এছাড়াও আপনারা ভূত চতুর্দশীর দিনেও একটি প্রদীপ এইভাবেই বাড়ির বাইরে দক্ষিণ দিকে যমরাজের উদ্দেশ্যে প্রজ্বলন করবেন। এতে যমরাজের কৃপা দৃষ্টি আপনার পরিবারের সদস্যদের ওপর সদা সর্বদা বজায় থাকবে বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, বিশেষভাবে খেয়াল রাখবেন, যম দীপ জ্বালানোর পর আর পেছন ফিরে ভুলেও তাকাবেন না। আজকের পর্ব এখানে শেষ করছি। পর্বটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আবারও আগামী পর্বে।